করজোড়ে স্বাগত জানাই হাততালির মাধ্যমে।
সবাইকে প্রথমেই জানাই নমস্কার। আর আমি হৈমন্তী মাহাতো, এবছর ভর্তি হয়েছি কুষ্টিয়া মেডিকেল কলেজে। সবার আগে বলতে চাই যে ঈশ্বরের অশেষ কৃপা এবং আমার বাবা মা, আমার বোন, সবার অনেক চেষ্টায়, অনেক কষ্টের মাধ্যমে আমি এবার চান্স পেয়েছি। আমি কোচিং করেছি ঢাকায়, তো সেখানে অনেক সমস্যারই আমি সম্মুখীন হয়েছি। আহ তবুও ধৈর্য ধরে আমার দিদি, আমার মা, তারপরে আমার বাবা সবাই মিলে অনেক সাহায্য করেছে। প্রথম প্রথম খুব একটা ভালো রেজাল্ট করতে পারিনি, শেষের দিকে তবুও যখন বুঝতে পারছি যে আমার কোথায় কোথায় সমস্যা, সব আইডেন্টিফাই করে শেষের দিকে তবু একটা মোটামুটি রেজাল্টের কারণেই আজকে এই ঢাকার মধ্যে না হলেও একটা জায়গায় স্থান করতে পেরেছি। তো সবাইকে শুধু একটা কথাই বলতে চাবো যে আহ সবসময় বিভিন্ন স্যার বা আমাদের যাদের গুরুজন আছে, সে যেই হোক, আত্মীয় স্বজন হোক অথবা আত্মীয় স্বজনের বাইরেই হোক, সবার কাছে মানে এমন কিছু করার মাধ্যমে বা কোনো কাজের মাধ্যমে হোক বা কোনো কথার মাধ্যমে হোক, সবার একটা আশীর্বাদ পাওয়ার চেষ্টা করবো। কারণ এই ছোট ছোট আশীর্বাদ গুলাই বড় হয়ে খুব বেশি কাজে লাগে। মানে যদি কারো মনের মধ্যে একবার স্থান করে নেওয়া যায়, তখন আশীর্বাদ আর মুখ দিয়ে করতে হয় না, অটোমেটিক এসব আশীর্বাদ চলে আসে। তো হয়তো কিছু কিছু মানুষের এসব আশীর্বাদের জন্যই আমি এই পর্যায়ে আহ আসতে পেরেছি। তো সবাইকে আহ বলবো যে সবাই যাতে এরকম চেষ্টা করে। আর এই তো, আর লাইফে কিছু কিছু সময় অনেক হার্ড টাইম আসে, কিন্তু সেগুলা নিজে ভগবানের নাম নিয়ে, তারপরে যখন কোনো কিছু ভালো লাগবে না, বারবার ভগবানের নাম নিলে মনের মধ্যে একটা শান্তি আসে, সেই শান্তি নিয়েই নিজেকে আগায় নিয়ে যেতে হয়। আর এই তো, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আর এটাও আশীর্বাদ করবেন যে বড় হয়ে যেন একটা ভালো ডাক্তার হতে পারি, যেন এই চলার যে পথটা, নতুন যে পথে আসছি সেই পথে আহ যেসব বাধা আসবে সেসব বাধাও যেন সব দূর করতে পারি। তো এইসব বলে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।